রবিবার স্টেট লেভেল নোডাল এজেন্সির এক বিশেষ বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, দপ্তরের সচিব অপূর্ব রায়, কৃষি দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া সহ অন্যান্যরা। বৈঠক শেষে মন্ত্রী রতনলাল নাথ বলেন, আরডি মন্ত্রকের অধীনে এই সংস্থা কাজ করছে, যেখানে রাজ্যের আটটি জেলায় মোট উনিশটি প্রজেক্ট হচ্ছে। ইতিমধ্যেই অনেক কাজ হয়ে গেছে এবং এই কাজের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের মধ্যে যেন সম্পূর্ণ টাকা লাগানো যায় সে চিন্তা ভাবনা গ্রহণ করা হচ্ছে। তাছাড়াও জলের সঠিক ব্যবহার নিয়েও কথা বলেন তিনি।
মূল বডির মিটিং এখানে অনুষ্ঠিত হয়েছে। এটা আসলে আরডি আরডি মন্ত্রকের অধীনে এই সংস্থা কাজ করছে। আমাদের রাজ্যে উনিশটা আটটা জেলায় উনিশটা প্রজেক্ট এখানে চলছে। এখানে মূল বডি আমাদের এগ্রিকালচার সচিব, আমাদের সচিব মহোদয় উপস্থিত ছিলেন, ডাইরেক্টর এগ্রিকালচার, এসএলএন এর ডাইরেক্টর এবং আমাদের হর্টি ডাইরেক্টর সহ চিফ ইঞ্জিনিয়ার সবাই উপস্থিত ছিলেন। আজকে মিটিংটা আমরা আমাদের যে আমাদের কাজে খুব প্রশংসা করেছে, একটা ইন্ডিভিজুয়াল এজেন্সি থেকে দিয়ে ইনকোয়ারি করানো হয়েছিল, খুব ভালো কাজ হয়েছে। দু একটা জায়গায় একটু সামান্য প্রবলেম আছে, এগুলো আমরা দেখে নিচ্ছি এবং যাতে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত টাকা, মার্চে নয়, ফেব্রুয়ারির মধ্যে যাতে আমাদের যে টাকা সামান্য কিছু টাকা আছে সেগুলি আমরা খরচ করতে পারি, সেটার জন্যই আজকে এখানে। সবচেয়ে বড় কথা হলো এটা অন্যান্য রাজ্যে বহু সংকটে রয়েছে, যেমন পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, তারা গ্রাউন্ড ওয়াটার একশো পার্সেন্ট তুলে ফেলে, আর আমরা মাত্র নাইন পার্সেন্ট তুলি। আমাদের থেকে বেশি তুলছে আসাম, আমাদের আমাদের থেকে বেশি তুলছে পশ্চিমবঙ্গ। আমরা খুব ভালো জায়গায় রয়েছি। এই জলটা যেন সবসময় থাকে, প্লাস আমাদের সারফেস ওয়াটার এবং বৃষ্টির জল, সেগুলিকে যেন আমরা ধরে রাখতে পারি, যে এই জলগুলি যেন সঠিক ব্যবহৃত হয়। যে আমরা একটা একটা সমীক্ষায় দেখা গেছে যে প্রতি হয় এক কানি জমির উপর দিয়ে একটা সিজনে সত্তর লক্ষ এই দপ্তর এই এসএলএনে কাজ করছে।